শিউলি, কখন আসছো? নাও মিষ্টি খাও। আরে খাও না, খবর আছে, সুখবর। সিয়ামের বিয়ে ঠিক হয়েছে।
কি ব্যাপার, এত বারবার ফোন দিচ্ছি, ফোন ধরছো না যে? এই, তোমাকে না শাড়িতে খুব সুন্দর লাগছে। Thank you আমার কথা রাখার জন্য। এই কি হলো, কিছু বলবা না? আর তুমি কিন্তু দিন দিন ফাঁকিবাজ হয়ে যাচ্ছ। হ্যাঁ, এত তাড়াতাড়ি পড়ায় চলে গেলে হবে? আর শুধু নিশিকেই পড়াবা, নিশির মামাকে পড়াবা না? হুম?
কি হলো? কিছু হয়েছে? হ্যাঁ, মন খারাপ? কি হলো বলো না।
মন ভালো হওয়ার কথা, কিন্তু মনটা ভালো করতে পারছি না কেন জানি। আপনার বিয়ের মিষ্টি খেয়ে আসলাম তো।
কার বিয়ের মিষ্টি? কোথাকার মিষ্টি?
এমন ভাব করছেন যেন আপনি কিছুই জানেন না।
আমি আসলে কিছুই জানি না। কি বলো, কতক্ষণ ধরে জিজ্ঞেস করছি, বলছো না তো আমাকে।
আপনার বোন আপনার বিয়ের মিষ্টি খাওয়ালো, শুনলাম আফসানার সঙ্গে আপনার বিয়ে ঠিক হয়েছে। মিষ্টি খেলাম, ভালো। আফসানার বাবা কি বলেছে জানেন? অবশ্য একথা আমি শামীমা আপার কাছ থেকেই শুনলাম। আপনার হবু শ্বশুর বলেছে, ছেলে বেকার তো কি হয়েছে, ছেলে কিছু করে না তাতে কি হয়েছে, কিন্তু ছেলে দেখতে তো রাজপুত্রের মতো। ছেলে কিছু করুক আর না করুক, ছেলেকে সারা জীবন বসিয়ে বসিয়ে খাওয়াবো, মাথায় করে রাখবো।
আচ্ছা, এটা বলেছে তো কি হয়েছে? তুমি আমার কথাটা শোনো। এখানে আমি আছি, আমি বলছি আমার কথা, তুমি আমার ফিলিংসটা বুঝবে না?
ফিলিংসের কথা বলবেন না তো সিয়াম। ছোটবেলা থেকে ফিলিংস ডিল করতে করতে আমি না টায়ার্ড হয়ে গেছি। মানে মানে সবার ফিলিংস দেখার দায়িত্ব কি আমার? এমন কেউ কি নেই যে আমার ফিলিংস দেখবে? বিশ্বাস করেন, মা মারা যাওয়ার পরপরই আমি বুঝে গেছি যে আমার জন্য পৃথিবী খুব কঠিন হতে যাচ্ছে। আমার বোনকে আমার মানুষ করতে হবে, বাবাকে দেখে শুনে রাখতে হবে। আমি আমার সব ফিলিংস, সমস্ত ইচ্ছা, সব আকাঙ্ক্ষা, সব চাওয়া পাওয়া না অনেক কমিয়ে ছোট করে ফেলেছি। আমি জানি, আমি আমি জানি আমি চাইলে হয়তো অনেক কিছুই পাবো না, এই জন্য আমি আমি চাই না, আমি কখনো বড় কিছু চাই না।
শিউলি, আমার একটা কথা শোনো। হ্যাঁ, কে কি বলছে এ কথায় কান দিও না। কিসের মিষ্টি, কোনখানকার মিষ্টি, এগুলো বাদ দাও। শিউলি, ট্রাস্ট মি, তুমি আমার জীবনের একমাত্র প্রায়োরিটি।
প্রায়োরিটির কথা প্লিজ বলবেন না সিয়াম। আমি জানি প্রায়োরিটি কি, আমি জানি আমি কখনো প্রায়োরিটি হতে পারবো না কারো, কারণ আমার তো সেই যোগ্যতাই নেই। কারণ ছোটবেলা থেকে আমি এটা শুনে অভ্যস্ত যে আমি আমি আমার ছোট বোনটার চেয়েও কালো, আমি ওর চেয়ে লেখাপড়ায় একেবারে ভালো না, আমি রেসপন্সিবল না, আমি আমি অনেক বোকা। শিউলি অনেক বোকা। আমি জানি আমি কখনো কারোর প্রায়োরিটি হতে পারবো না। থাক না, আপনি কেন একটা বোকা মেয়ের সাথে কেন স্বপ্ন দেখবেন? থাক না, আফসানাই আপনার জন্য ভালো, ভালো ফ্যামিলি, দেখতে সুন্দর, নিশ্চয়ই ও বোকা না আমার মতো। কিন্তু একটা কথা আমি স্বীকার করতে চাই, আপনি সত্যি আমার অনেক কেয়ার করেছেন। আপনি যেভাবে আমার কেয়ার করেছেন, বিশ্বাস করেন এভাবে কেউ কখনো আমার জন্য ভাবেনি, কেউ আমাকে আমাকে এভাবে কেয়ার করেনি। আমি এত বোকা, আপনি এই কেয়ারটাকে ভালোবাসা ভেবে বোকামি করে ফেলেছি।
শিউলি মালা টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।